দেখেন, আজকে যে বিষয় নিয়ে কথা বল সেটা হচ্ছে গতকাল ভারত পাকিস্তান ম্যাচে সঞ্জু স্যামসন ফখর জামানের যে ক্যাচটা ধরেছিল সেটা কি আউট ছিল নাকি not out? তো বিষয়টা খুবই আপেক্ষিক যে আইসিসির নিয়ম অনুযায়ী যদি কোনো আউটের ক্ষেত্রে আম্পায়ারের কাছে হান্ড্রেড পার্সেন্ট conclusive evidence না থাকে সেক্ষেত্রে ওই কলটা ব্যাটসম্যানের দিকে যাবে। কিন্তু গতকাল আমরা দেখেছি যে সঞ্জু স্যামসন যে ক্যাচটা ধরেছিল ওইটাতে আম্পায়ারের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো conclusive evidence ছিল না, এরপরও আম্পায়ারে সেটা আউট দিয়েছে। এখন এখানে ভাবার বিষয় হচ্ছে যে আম্পায়ারের কাছে হান্ড্রেড পার্সেন্ট conclusive evidence না থাকা সত্ত্বেও আম্পায়ারে কীভাবে সেটা আউট দেয় বা থার্ড আম্পায়ারে কীভাবে সেটা নিশ্চিত করা আউট। সো এখানে একটা জিনিস এখন আমাদের সবার চিন্তায় আসে যে আম্পায়ারও কি তাহলে ভারতের পক্ষ নেয়? সেই জিনিসটা এখন ভাবার বিষয়। আসলে কি হান্ড্রেড পার্সেন্ট এভিডেন্স না থাকা সত্ত্বেও কীভাবে আম্পায়ারে সেটা আউট দেয় ফখর জামানকে?